আব্বা আব্বা, আর একখান সাইকেল কিনে দেন লাগবে। আর বন্ধু সকলের বাপ বেগুনে সাইকেল কিনে দিস, বেগুন সাইকেল স্কুলে আইয়ে, আর একখান সাইকেল কিনে দেন লাগবো।
আচ্ছা বাবা দেখি তোলে সাইকেল এখন কিনতে পারিনি।
সান লাগবে না, আর একখান সাইকেল কিনে দেন লাগবো। আর এত কথা বুঝি না, আমি স্কুলে যাই। আব্বা, ও আব্বা,
কি রে আব্বা আইসত?
কি আব্বা, আর সাইকেল অনেক কিনে দেন না?
না রে আব্বা, আর কাছে সঙ্গে এত টিয়া নাই, পরে কিনে আনি তুমি তো।
না না আব্বা, আমি এত কিছু বুঝি না, আরে সাইকেল একখান লই দেন লাগবো, আমি দিন তাড়াতাড়ি একখান সাইকেল লই দিয়ে।
ওরা চুপ কর, খাইতে আসছে না এটা তো অনেক, তোর খাওয়াই এটা শকর কর, যা কাটুক সাইকেল কিনি ধরে তারে। না রে হোলাকারে হুদে হুদে পইকলাম। আল্লাহ তুমি সবারই রিক দাদা। অন্তর রে, ও অন্তর, কই রে বাবা বাড়ি আইসাই?
কি আব্বা বলেছেন কি লাই কোন?
আর কতদিন একটা বইবে খাইবি, এবার অন্তত চাকরি এখন কর। আর অবস্থা তখন তেমন ভালো ন, আগের মতন কাম কাজ করতে পারিনি, সামনে আছে তো ছোট ব্যাগের খরচ কিরম ক।
আয় তো চাকরি বাকরি তোকে খাইয়েন না, তাই কি রুম? আর মামা খালু না থাকলে চাকরি বাকরি হয় না।
দেখ বাবা অভাবীয় সংসার, আর একটা কদিন বইবে খাইবি।
আয় কি রুম, আয় তো চাকরি বাকরি তোকে না হাইলে আয় কি রুম? হরে নন যাই।
শরীর মেলা দিন খারাপ হয়েছে, মনে করছি টিয়া কোকে আইলে ওষুধ টষুধ কিনে খাবো, তার হইলো না।
আরে মন দিল বালা নেই, চাকরি বাকরি তোকে খাইয়েন না। ভাই তো চিল্লা চাকরি বাকরি লে, আয় কি রুম, আর মাথাত কিছু ধরেন না।
অনকার যোগে চাকরি বাকরি হান জানা রে, মামু খালু না থাকলে চাকরি বাকরি কেউ দেয় না।
এটাই তো কথা, অন যেমনি হোক আর এখন চাকরি লাগবে। আব্বু না চাকরির মতন কাম কাজ করতে পারে না, যেমনি হোক এখন চাকরি বাকরি দরকার, চাকরি বাকরি লাগবে।
দাঁড়া, আর মামাই গিয়া বন্দরে কাজ করে, হেতেন কইছে তোরে চাকরি একখান দেন জানি।
তোর মামা যেহেতু বন্দরে চাকরি করে, তো তুই কাম করস টাকা বাই বাই গুরস কিলে।
আরে বেটা, আর বাপের এত টিয়ে, আমি যদি চাকরি করি এত টাকা খাইব কি?
ও আচ্ছা, তাহলে তুই তাহলে এখন কাম কর, তুই সাল এখন কাজ ঠিক করতে পারছিস, তোর মামার কই চাইস।
আচ্ছা খা, আমি চেষ্টা করি চাই।
কি রে অন্তর, তুই এখানে বসে রয়েছিস কি?
কি সন কি সে
তোর আব্বা হার্ট অ্যাটাক করে মারা গেছে।
কিয়া?
আমরা শফিক ডাক্তার আনি দেখছিলাম, ডাক্তার কইছিল তোর বাবা আগের থেকে হৃদরোগে আক্রান্ত আছিল, চিকিৎসা করাইলে তোর আব্বা ভালো হইতো, এটালে তোর আব্বা মারা গেছে। অন তাড়াতাড়ি আজ যা।